গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে চলো শেয়ার করব আমি সকালে ঘুম থেকে উঠে কী কী করি। আর শীতের সকাল মানে তোমরা জানোই ঘুম থেকে উঠতে অনেক বেলা হয়ে যায়। আর আমি রাতে বাসনটা মেজে রাখি, ওর জন্য আমার আর সকালে উঠে তেমন কোনো কাজ থাকে না। জামা কাপড় কাচা থাকলে জামা কাপড় কাচি আর ঘরটা ঝাড়ু মারি, বিছনাটা তুলে। আজকে আমার যেমন জামা কাপড় কাচা ছিল, ওর জন্য উঠেই আগে বিছনাটা তুলে ঘরটা ঝাড়ু মেরে জামা কাপড় কাচতে চলে গেছি। তারপর সোনুর পুতুলটাও দেখেছি নোংরা হয়েছে, তারপর ওর পুতুলটাও একটু কেচে দিলাম। ও বালি ধুলো ঘাটে তো ওর জন্য নোংরা করে ফেলেছে। জামা কাপড় ধুতে ধুতে তোমাদের একটা কথা বলি, আমাদের কিন্তু কল থেকে জল পড়ে না, কেননা আমাদের ড্রাম নেই, আমার অন্য লোকের ড্রাম ছিল, তো তারা নিয়ে গেছে খুলে। আমরা এই বড় এই যে এই ড্রামগুলো দেখছো, আমাদের ঘর হচ্ছে সাইডে, তো ওই কেমিক্যালের যে ড্রামগুলো আছে ওই ড্রামগুলোতে আমরা জল ভরে রাখি। তারপরে এই এই জল থেকেই জামা কাপড় ধুই, স্নান করি, কাচাকুচি, থালা বাসন ধোয়া সব এই জলই হয় আমাদের। আর আমরা মোটর চালিয়ে পাইপ দিয়েই ভরে রাখি জলগুলো। তো আমি জলগুলো ভরে নিচ্ছিলাম, কেন জামা কাপড় ধুয়েছি খালি হয়ে গেছে।
আমি এখন
স্নান করব, ওর জন্য আরও ভরছি, কেন জল যদি ভরা থাকে কালকের ওটা প্রচণ্ড ঠান্ডা হয়, আর সকালবেলা স্নান করা যায় না ঠান্ডা জল দিয়ে। আর ওর জন্য আমি পাইপ থেকে ভরছি, কেন এখন জলটা যে জলটা বেরোবে সেই জলটা গরম হবে। কাচা ধোয়া কমপ্লিট, এখন যাবো আমি স্নান করতে। আমি দরজা বন্ধ করবো আর দরজা খুলবো। দেখো আমার কি তাড়াতাড়ি স্নান হয়ে গেল না, কিন্তু না আমার অনেকটা টাইম লেগেছিলো স্নান করতে। তারপর আমি চলে গেছিলাম ছাদে, যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম ওগুলো মেলতে। আমি ছাদে এসে দেখছি বাবারে কি প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর আমার সোনু বলছে দেখো মা কি রোদ, আর ও ওই পুতুলটাকে মেলে যায় কি সুন্দর করে শুয়ে দিয়েছিল ওই জায়গাটায়। তারপর আমি জামা কাপড়গুলো মেলছি। দেখো আমি জামা কাপড় জানি না কোনো দিনই ভালোভাবে ই নিগড়াতে পারি না, কেন জল থেকেই যায়। আর আমার জামা কাপড় শুকাতে অনেকটা টাইম লেগে যায়। তারপর কোনো কোনো জামা কাপড় আছে ভিজাও ভিজেও থেকে যায়। তার জন্য আমি জামা কাপড়গুলো ভালো করে চিপে চিপে মেলছি যেন জলটা সব পড়ে যায়। আর কি প্রচণ্ড হাওয়া ছেড়েছিল, তোমরা আমাকে দেখে বুঝতেই পারবে আমার প্যান্টটা কীভাবে নড়ছিল, প্রচণ্ড হাওয়া ছেড়েছে। আমি ভাবছিলাম ক্লিপ না দিলে আবার জামা কাপড়গুলো যেন না পড়ে যায় ধুলোতে, এখানে বালি আছে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের সব ঘরের কাজের জিনিসগুলো এখানেই আছে তো ছাদে। তো আমি ক্লিপগুলো আনিনি ঘর থেকে, তো ভাবছিলাম যেন পড়ে না যায়। আর আমি বালিশগুলোও রোদে দিয়েছিলাম শুকাতে, অনেক দিন হয়েছে বালিশগুলো রোদে দেওয়া হয়নি। আর তোমরা তো জানোই শীতের টাইমে একটু বালিশ কাঁথা দিয়ে একটু গন্ধ আসে, ওর জন্য আমি আরও বালিশ কাঁথাগুলো রোদে দিয়েছি, র্যাকটাও দিয়েছি। আর এই সাইডের দড়িটায় আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছিলো, ওর জন্য আরও এই এই সাইডের দড়িটায় জামা কাপড় মেলতে শুরু হয়ে গেলাম, কারণ অনেকগুলো সোনুর আছে, এগুলো সব সোনুর ছোটো জিনিসগুলো এই সাইডটায় দিচ্ছি, আর ওদিকটায় দিলে পড়ে যাবে, ওর জন্য দিকটায় হাওয়াটা বেশি ছিল। আর শীতের দিনে প্রচুর রোদটা পুরো গায়ে লাগে, মানে মনে হচ্ছে পুড়ে যায় একদম। কেন আমরা দেখবা গরমের সময় বলি যে একটু ছাওয়া হলে ভালো হতো, এত রোদ কেন দিয়েছে, আর শীতের সময় মনে হয় একটু রোদ হলে বেশি ভালো লাগে, কিন্তু রোদটা পুড়েও ওঠে একদম। ওর জন্যই বলি আমরা মানুষ, আমরা কোনো সময় যেটা পাই সেটা নিয়ে সন্তুষ্ট থাকি না, আমরা তাদের তার বিপরীতটাই চাই। তো বলতে বলতে দেখো আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখাচ্ছিলাম আমি কোথায় কোথায় মেলেছি। আর ওই যে আমার সোনু বালি নিয়ে খেলা করছে, আবার বলছে হাই গাইস, এ দেখো আমি বালি ঘাটছি, আবার একটু বলে দিল। আর আমি দেখালাম আমি কোথায় কোথায় কাঁথা বালিশ মেলেছি, সব বাঁশের উপর আছে। আর আমার সোনুটা পুতুলটা শুয়েছে, দেখেছো মেলেছে কীরকম। আমি একটু রোদ খেয়ে নিচ্ছিলাম, ছাদে গেছিলাম যেহেতু স্নান করার জন্য। আর চুলগুলোর অবস্থা দেখো, আমার শিবের মতো জটা পাকিয়ে গেছে আমার সব চুলে। আমি এতক্ষণ রোদে ছিলাম, আমার মুখে প্রচণ্ড পরিমাণ টান ধরেছে। তারপর আমি একটু নিভিয়া সাবের ক্রিম লাগিয়ে নিলাম, তারপরে একটু সিঁদুর লাগিয়ে নিলাম, আর একটুখানি বডি ক্রিম লাগিয়ে নিলাম গায়ে। তারপর দেখো চলে গেছি আমি চুল আঁচড়াতে। তো আমার অর্ধেক মুন্ডু দেখা গেছিলো, অর্ধেক দেখা যায়নি, কারণ ব্যাক ক্যামেরায় করেছিলাম ভিডিওটা ওর জন্য। তো কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে কমেন্ট করে বলবে, কেউ খারাপ কমেন্ট করবে না। ওকে, আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা, বাই বাই।